আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে নকশি পিঠা, বিভিন্ন ধরনের নকশি পিঠা। তো নকশি পিঠা তো কাটা আমি দেখাইছি, কিন্তু সংরক্ষণের পদ্ধতি আমি কখনোই দেখাইনি। তো ভিডিওটা দেখলে আপনারা সংরক্ষণের পদ্ধতিটা অবশ্যই জেনে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু রাত্রে ভিডিওটা করা, যার জন্য ভিডিওটা অত ক্লিয়ার আসবে না। তা দেখেন আমি কিন্তু এখানে নিয়েছি কি এই নকশি পিঠাগুলো। এই পিঠাগুলো কিন্তু আরও আগে বানানো, রোজার আগে বানানো। তাই সেই পিঠাগুলো কিন্তু ফ্রিজ ছাড়া, তো রোদে শুকানো ছাড়াই কিন্তু এতদিন পর্যন্ত সংরক্ষণ করছি। সেই পিঠাগুলো আজকে ভেজে দেখাবো। সেই পিঠাগুলো সংরক্ষণ করার উপায় হলো, আপনারা ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন অবশ্যই জানতে পারবেন। এটা কিন্তু কোনো রোদে শুকানো না, তারপর কোনো কিছু না আর কি, এমনি এমনি রাখা যাবে। তাই কিভাবে রাখবেন তা আপনাদের সাথে শেয়ার করব। আর সঙ্গে আছে দেখেন এখানে পাঁপড় ভাজা। সেই পাঁপড় ভাজাটা ওইটা নিজেদের ঘরে বানানো, এটা ভাত দিয়ে বানানো। তাই এটা যদি ভিডিও আপনারা চান অবশ্যই ভিডিওটা আমি দিতে পারবো। এটাও কিন্তু অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখা, তো অল্প অল্প করে ভেজে খাওয়া হয়। তো আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে এটাকে রাখা হয়, কিভাবে ডিজাইন করা হয়, সেটা একদিন ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। তো এটা সংরক্ষণ করে কিভাবে আমি রাখছি অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন, তা দেখতে পারবেন। বিভিন্ন ধরনের নকশি পিঠা আমি এর আগে নকশি পিঠা বানানো আপনাদেরকে দেখাইছি, কিন্তু আপনারা ইচ্ছে করলে ভিডিওটা আপনারা আবার দেখতে পারেন। ভিডিওটা অবশ্যই আছে, নকশি পিঠার ভিডিও, বিভিন্ন ধরনের পিঠের ভিডিও আছে। তা আপনারা যদি ইচ্ছে করেন সেই ভিডিওগুলো আপনারা আবার দেখতে পারেন। তা যাই হোক, আমি কিন্তু সামান্য এইগুলো সব এই পলিথিনে রাখছিলাম, পলিথিন থেকে বের করে মাঝে মাঝে ভাজা হয়। তা যাই হোক, এই পিঠাগুলো দেখেন আজকে কিন্তু ভাজা হবে। তা আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, ফুল রেসিপি জুড়ে দেখতে থাকবেন কিভাবে সংরক্ষণ করা হয়েছিল আর রোদে শুকানো ছাড়াই এত সুন্দর একটা রেসিপি আমি কিভাবে রাখলাম। তো চলুন আগে ভেজে নেই, আপনারা সঙ্গে থাকবেন। দেখেন আমি এক পাত্রে আমি এখানে মিঠা খেজুরের গুড় সেটা গরম করে কিন্তু আমি কিন্তু এখানে রাখছি। একটা মশলা দিছি, সামান্য একটা এলাচ আর কিচ্ছু না, দিয়ে আমি গরম করে এখানে রাখছি। আর পিঠাগুলো এখন এখানে তেলে ভেজে নেব। তো অবশ্যই আপনারা দেখেন কিভাবে আমি ভাজি, সঙ্গে থাকবেন। আর সংরক্ষণ পদ্ধতি ইনশাল্লাহ বলে দেব। তেলটা হালকা গরম হওয়াতেই কিন্তু আমি কিন্তু এখন পিঠা দিয়ে দেব। তেলটা কিন্তু আমি আগে একটু গরম দিয়েছিলাম, আমি ফোন আসছিল কথা বলছি, যার জন্য দেখাতে পারিনি আর কি। তো যাই হোক, এখন তেলটা গরম হয়েছে, আপনারা একটু গরম হওয়ার পরেই পিঠাগুলো দিয়ে দেবেন। আর জালটা অবশ্যই আঁচটা কিন্তু কম আঁচে রাখতে হবে। দেখেন পিঠাটা কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে। আর আপনারা অবশ্য জানেন সেই ভিডিওটা, যেটা আমি ভিডিওটা আগে করছিলাম সেই ভিডিওটায় যে এই পিঠাগুলো কিন্তু ভাজার পর 2-3টা ভাজা দিতে হয়, একটা ভাজাই হয় না। যাই হোক, এখন কিন্তু এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এটা আর ভাজবো না। এটা ভাজার পর দেখেন আমি তেলটা কিন্তু এভাবে করেই সেঁকে নেব।
সেখানে হয়ে গেছে। দেখেন এখন কিন্তু আমি সেই মিঠার ভিতর আমি দিয়ে চুবিয়ে নেব। দেখেন আমি কিন্তু মিঠার ভিতর কিন্তু চুবিয়ে নিচ্ছি। দেখেন আমার চুবানো কিন্তু হয়ে গেছে, আমি আর বেশিক্ষণ রাখবো না। আর ওই পাশে যে পিঠাটা দেখলাম, পিঠাটা এখন তুলে নেব। অবশ্যই এটা থেকে মিঠাটা গা থেকে ঝরিয়ে নিতে হবে। হাতে ক্যামেরা দেওয়া স্টানে দেইনি, তুলে নিলাম। আটটা পিঠা ভাজা হয়ে গেছে। দেখেন এটাও কিন্তু ভাজা হয়ে গেছে, জালটা কিন্তু কমানো আছে। এটাকেও আমি এক এক করে চুবিয়ে নেব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, সবার আগে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে সঙ্গেই থাকবেন। দেখেন আমি কিন্তু মিঠাই দিয়ে দিলাম। আমি আর একটা পিঠা এখন ভেজে নেব। আর এটা কিন্তু মিঠা থেকে আমি কিন্তু এখন চুবিয়ে চুবিয়ে তুলে নেব। এই পিঠা বানানো যদি আপনারা শিখতে চান তাহলে অবশ্যই আপনি আমার নকশি পিঠার রেসিপি যেটা দেওয়া আছে চ্যানেলে সেটা থেকে ঘুরে আসতে পারেন। আর আপনারা যদি ওটা থেকে ঘুরে আসেন অবশ্যই আপনারা ফুল পিঠা বানানো কিভাবে বানায়, কিভাবে কি করে অবশ্যই জানতে পারবেন। আর আজকে ভিডিও থেকে জানবেন আমি কিভাবে এতদিন আমি সংরক্ষণ করে রেখে দিছি, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই যাই হোক, দেখেন এখন কিন্তু ভাজা হয়ে গেছে। আমি সবগুলো ভাজবো না, কিছু আমি ভাজবো। দেখেন আমি এটাও ভেজে নিলাম। এক এক করে আমি সবগুলোই ভেজে নেব। আর এখানে চুবিয়ে চুবিয়ে রেখে দিছি। তো আজকে আমি সব পিঠা ভাজবো না, কিছু পিঠা ভাজবো। আর এটা এখন আবার চুবিয়ে নেব। দেখেন এক এক করে আমি সবগুলোই ভেজে নিলাম। তাই বললাম না সব ভাজবো না, যে কটা প্রয়োজন সে কটা ভেজে নিলাম। তা আজকে টিপসটা হলো, আপনারা যখন পিঠাটা তৈরি করবেন, পিঠাটা তৈরি করার পরে কিন্তু এটা ভাজা দিতে হয়। তো অবশ্য আপনারা প্রথমে একটা ভাজা দেবেন, দিয়ে ঠান্ডা করবেন, ঠান্ডা করেই কিছু সময় রেখে দেবেন, বা একদিন রাখলেও পারেন, বা এক ঘন্টা আধা ঘন্টা রাখলেও হবে। তারপর আবার পিঠাটা আবার আস্তে আঁচ দিয়ে আবার একবার ভেজে নেবেন। মোট এরকম দুইবার ভাজবেন। তাই দুইবার ভাজলে কিন্তু মোট দুবার ভাজবেন, ভেজে ঠান্ডা করবেন। ঠান্ডা করার পর অবশ্যই তেলটা ঝরিয়ে নেবেন, একটা টিস্যুর উপরে রাখবেন। টিস্যুর উপর রাখলে তেলটা আর কি টেনে খেয়ে নেবে, তেল কিন্তু একদমই থাকবে না। দেখেন যেরকম এখানে কিন্তু এক ফোঁটাও তেল নেই, শুধু পিঠাটাই আছে। তাই সেভাবে ঠান্ডা করে তারপরে কিন্তু এটা কিন্তু একটা শক্ত হয়ে যাবে। দেখেন আপনি শক্তটা আমি দেখাইতেছি, আমি তো সব ভাজি নেই, কিছু আমি ভাজছি, তা দাঁড়ান আপনাদের দেখাইতেছি।
সঙ্গেই থাকবেন। এই দেখেন এই কি পরিমাণ টাটকা হবে, দেখেন এটা কিন্তু টাটকা, দেখছেন প্রচুর শক্ত, এটা কিন্তু প্রচুর শক্ত টাটকা। যখন টাটকা হয়ে যাবে তখন আপনি বুঝবেন যে পিঠাটা হয়ে গেছে, এবার এটা রাখা যায়। তারপর আপনি ঠান্ডা করে বয়ম ভরে রেখে দেবেন, পলিথিনে পেঁচে বয়ম ভরে রাখবেন। এখানে দাঁত দিয়েও কিন্তু কটকট করে ভাঙ্গা যায় না, এতটা শক্ত। যাই হোক, রেখে দেবেন বছর জুড়ে, আপনার পিঠাটা কিচ্ছু হবে না, অনেক দিন পর্যন্ত থাকবে। যেমন এটা কিন্তু কয় মাস হয়েছে, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে ওখানে কতদিন আগে আমি পিঠার রেসিপিটা দিছি আর এখন কয় মাস হলো। তাই এখন দেখেন কতটা সুন্দর। তা আমি যদি আইফোনে ভিডিওটা করতাম তা ভিডিওটা অনেক সুন্দর হতো। যাই হোক, হাতে নিয়ে ভিডিওটা করা। আর পাঁপড়ের ভিডিও যদি আপনারা চান ভাত দিয়ে তৈরি, তো ইনশাল্লাহ আমি দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তা দেখেন এই পিঠাগুলো কিন্তু হয়ে গেছে, এবার আমি খাবো। তা আমি তো মিষ্টি জিনিস খাই না, তবুও আপনাদের সামনে একটু খাইতেছি। এই দেখেন এটা কিন্তু শক্ত, খুবই কড়মড়ে আর টেস্টি, ভাঙতে কিন্তু কষ্ট হয়, দেখেন শক্ত, খুবই মজার একটা পিঠা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।